বাঁকুড়া জেলা পরিষদের উদ্যোগে বাঁকুড়া জেলার বাইশটি ব্লকে গুরুত্বপূর্ণ জায়গাতে এই ধরনের ওয়াটার ATM তৈরি করা হয়েছে। বাঁকুড়া জেলা পরিষদ সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়া জেলাতে এমন বারোটি ওয়াটার ATM তৈরি করা হয়েছে। আগামী দিনে আরও বেশি সংখ্যক পরিকল্পনা রয়েছে ওয়াটার ATM বানানোর, এমনটাও কিন্তু জানানো হয়েছে জেলা পরিষদের তরফ থেকে। ওয়াটার ATM মানে মানুষের মধ্যে একটা সচেতনতা বোধ বৃদ্ধি করা। ওয়াটার ATM মানে সেভ ওয়াটার সেভ লাইফ, অর্থাৎ জলের অপচয় বন্ধ করুন এই ওয়াটার ATM এর মাধ্যমে, এটাই বোঝাতে চাইছেন। এক টাকায় এক লিটার, দু টাকায় দু লিটার, পাঁচ টাকায় পাঁচ লিটার পরিশ্রুত পানীয় জল মিলছে এখান থেকে। উদ্দেশ্য জলের অপচয় বন্ধ করা।
যখনই আমাদের বিনা পয়সায় কিছু পাই, আমরা সেটার মূল্য বুঝতে পারি না। আমরা জল পাচ্ছি, রাস্তার ধারে ট্যাপ, জল দরকার হচ্ছে, আমি খেলাম, ট্যাপ খুলে রেখে চলে গেলাম, জল পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। পানীয় জল যে কি মহার্ঘ, একদিন যে এটার মানে কি ডিমান্ড হবে, আমরা সাধারণ পাবলিকরা সেটা বুঝতে পারি না। এটার জন্যে একটা টাকাও যদি আমাকে ব্যয় করতে হয়, তাহলে কিন্তু আমার চেতনায় সেটাকে জানাবে যে না, আমার যতটুকু দরকার আমি ততটুকুই নেব। এবার তার উপরে আমি যদি একটা মানে সুরক্ষিত একটা ভালো ফিল্টার ওয়াটার পাই, জীবাণুমুক্ত জল পাই, সেখানে আরও ভালো।
আমাদের টাকাটা উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতনতা বোধটা মানুষের জাগিয়ে তোলা, যাতে জলটা অপচয় না হয়। যদি এটাই আমরা মানে সাফল্য হতে পারি, সফলতা আনতে পারি, তাহলে হয়তো আগামী দিনে ওই এক টাকা দু টাকা পাঁচ টাকার ব্যাপারটা থাকবে না। মানুষ যদি সচেতন হয় যে মানুষের পরিশুদ্ধ পানীয় জলটা নষ্ট করা যাবে না, এক ফোঁটা জলের দামই আমাদের অনেক, তাহলে সেখানে আমরা মানুষকে সেই পরিষেবাটা দিতে পারবো। আমার বাইশটা ব্লকের মধ্যে এখন বারোটাতে আমরা অলরেডি করে দিয়েছি।
আমার শহর বাঁকুড়া থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়, কলকাতা টিভি।